তিনটা সাইজ, এটাও চটে, এটাও পাটের, এটা আমরা প্রিন্ট করে তৈরি করে দিই।
তিনটা সাইজ। এটাও পাটের ব্যাগ করে দিবেন। আচ্ছা, easy bag.
এটা হলো easy bag, easy fabric দিয়ে তৈরি করছি।
ওকে, আচ্ছা, চারটা সাইজ।
রিফিট পর্দা বলে, এটাকে বলে গেলে মৌসুমি ফুল।
দেখেন কত চমৎকার একটা ব্যাগ।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানার মাল।
হ্যাঁ, দেখাই দেই।
পর্দা বলে, এটা বড় পর্দা, পুতুল বলে, পুতুল, বিলাই, বিলাই পুতুল, যে কোনো জায়গায় যাইতে পারবে এটা নিয়ে।
আচ্ছা, বিলাই। ওকে, একটা এটা জামদানি।
এটা বলে কাতান বলে, এটা কাতান, জামদানি কাতান বলে। হাজার হিসাবে বিক্রি করি, কেউ যদি মনে করে একশো বা দুইশো নেয় তাও আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
টিস্যু চেন ব্যাগ, এটা হলো হরিণ ব্যাগ বলে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন, সব হচ্ছে শপিং ব্যাগের কালেকশন। তাদের এখানে দেখেন যত ধরনের ব্যাগ প্রয়োজন একটা ব্যবসার ক্ষেত্রে, শপিং ব্যাগ বলেন, যে কোনো ধরনের বাজারের ব্যাগ বলেন, সবই পাবেন। তারা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি রয়েছে তাদের কামরাঙ্গীর চরে, তারা নিজস্ব কারখানায় কিন্তু এই ব্যাগগুলো প্রস্তুত করে এবং একেবারে চিপ রেটে সারা বাংলাদেশে তারা পাইকারি সাপ্লাই দেয়। এখানে কিন্তু এরকমের প্রচুর কালেকশন রয়েছে, কি নাই একটা ব্যাগের জগতে, যত যত কালেকশন শপিং ব্যাগের জগতে সবই পাবেন। তো তাদের কাছ থেকে কিভাবে পাইকারি নিয়ে ব্যবসা করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভাইজান, আপনাদের এখানে এই যে ব্যাগগুলো যারা পাইকারি নেবে মিনিমাম কত টাকার মাল অর্ডার করলে আপনি দিতে পারবেন?
আপনি এখান থেকে মনে করেন নিম্নে দুই হাজার, দেড় হাজার, হ্যাঁ দুই হাজার, দেড় হাজার, দুই হাজার, দেড় হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যে যত সামর্থ্য আছে নিতে পারবে আমাদের কাছ থেকে।
নিম্নে দুই হাজার টাকার মাল অর্ডার করলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমাদেরকে এখান থেকে কিছু স্যাম্পল দেখাবেন, আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, হুম,
যদি কেউ ব্যবসা করতে চায় আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা সরাসরি ঢাকার চকবাজারে এসে আপনাদের দোকান ভিজিট করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের দোকানে কি নাম ভাইজান?
Babu bag house, Babu bag house.
Babu bag house. এখানে যত ব্যাগ সব তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, কামরাঙ্গীর চরে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, নিজস্ব কামরাঙ্গীরচরে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। হ্যাঁ জি।
দর্শক চলুন তাহলে তাদের এখানে কি কি কালেকশন আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যাঁ, শুরুতেই টিফিন বাটি, পাটের ব্যাগ, টিফিন বাটি,
আচ্ছা, শুরুতে আমরা এইটা, এটা পাটের ব্যাগ একটা। আচ্ছা, টিফিন বাটি, অনেকে টিফিন বক্স ক্যারি করে নিয়ে আসে এটার মধ্যে করে।
হ্যাঁ কেরি করে।
এটার মধ্যে কি একটাই কোয়ালিটি হবে?
এটা হলো তিন তিনটা সাইজ, তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, তিনটা সাইজ, আশি টাকা, একশো টাকা।
তিনটা সাইজ। ওকে, নব্বই টাকা, একশো টাকা। আচ্ছা, এইটার প্রাইস পড়বে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। আচ্ছা, এই আশি টাকাটা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
হুম, এটা আমরা নিয়ে বিক্রি করতে পারবো একশো বিশ টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ টাকা।
একশো বিশ টাকা, দেড়শো টাকা। আচ্ছা, বুঝলাম এটা। এরপর এই একটা কালেকশন, এটা কি কালেকশন?
জিনিসটা
এটাও পাটের ব্যাগ, পাটের।
এটাও চটে, এটাও পাটের, এটাও পাটের, এটা দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ।
এটা হলো আশি টাকা, বড়টা হলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার রেড রেড ক্রিসেন্ট এর একটা লোগো দেওয়া আছে।
এটা দুইটা সাইজ। এটা হ্যাঁ লোগো দাস আমরা, হ্যাঁ এটা এটা আমরা প্রিন্ট করে তৈরি করে দিই, পাটের ব্যাগে তৈরি করে দেয়।
এভাবে কেউ যদি পাটের ব্যাগে লোগো দিয়ে নিতে চায় আপনারা কি প্রিন্ট করে দিবেন? আচ্ছা, আমি আমার প্রতিষ্ঠানের জন্য এভাবে লোগো করে নিব।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন দাদা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আপনি করে দিতে পারবেন, এই তো? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি আলাদা কস্টিং দিতে হবে?
আমরা আলাদা কি একবারেই আমরা ওটা কস্টিং সহকারে আমাদের রাখি।
করে দিবেন। ওকে, এটা প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের একশো টাকা, এটা একশো টাকা, এটা একশো দশ টাকা।
একশো টাকা। আর এটা এটা একশো দশ টাকা। ওকে, দেখেন দর্শক কত চমৎকার চমৎকার একেবারে ফ্যাশনেবল ব্যাগ।
হ্যাঁ,
এখানে অনেক কালেকশন আছে, বড় ব্যাগ আছে, ছোট ব্যাগ আছে, সব ধরনের ব্যাগ আছে। আমরা একটু দেখাই দিই। এটা কি ব্যাগ?
এটা হলো easy bag, easy.
Easy bag নাকি?
এটা তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ।
ছোটোটা একশো পঁচিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
ওকে, আচ্ছা, একশো পঞ্চান্ন টাকা।
বড়টা হলো একশো পঞ্চান্ন টাকা, তিনটা সাইজ এটা।
ওকে, বিভিন্ন সাইজের ব্যাগ রয়েছে।
হ্যাঁ, এটা হলো,
আমরা এখানে স্যাম্পল রেখেছি, দেখেন স্টকে কি পরিমাণে কালেকশন, আমরা কিছু স্যাম্পল রেখেছি। ওকে,
এটা হলো চারটা সাইজ আছে।
আচ্ছা, পকেট, এখানে একটা পকেট আছে।
পকেট, এটা বলে পকেট, চারটা সাইজ।
ওকে, আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করছেন?
এখানে একটা পকেট আছে, এটা বলে পকেট। এটা কাপড় ফেব্রিক্স, ফেব্রিক্স দিয়ে তৈরি করছি।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা হলো বড়টা হলো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, চারটা সাইজ আছে, যারা নেবেন যোগাযোগ করবেন।
এটা চারটা সাইজ। জি। হুম।
আমরা আরো কালেকশন দেখাবো, আমরা একটু আগে এই স্যাম্পলগুলো দেখিয়ে নেই।
এটা হলো রিপিট পর্দা বলে, এটা এটা তিনটা সাইজ দিয়ে রিপিট মারানোর জন্য এটা রিপিট পর্দা বলে।
আচ্ছা, রিপিট পর্দা, মানে পর্দার ব্যাগ দিয়ে, পর্দা দিয়ে, পর্দার কাপড় দিয়ে তৈরি করছেন। ওকে, আচ্ছা,
এটা হলো রিপিট পর্দা, এটা আপনার তিনটা সাইজ।
তিনটা সাইজ।
বড়টা হলো একশো পাঁচ টাকা, মাঝারিটা পঁচানব্বই, ছোটটা একশো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটু কোয়ালিটিটা দেখাই, ভিতরটা কিভাবে করছেন।
হুম।
একটা চেইন দিচ্ছেন এই তো?
এই ডাবল চেন,
আচ্ছা, ওকে, এই যে দেখেন, প্রাইস কত বললেন?
একশো পাঁচ, একশো পঁচানব্বই, পঁচাশি, তিনটা সাইজ।
পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ।
পাঁচ।
ওকে, আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন রয়েছে। ওকে, তিনটা সাইজ।
এটা হলো তিনটা সাইজ। এটা হলো ছোট সাইজ, এটা হলো ষাট টাকা, পঁচাশি টাকা, একশো টাকা, তিনটা সাইজ এটা।
আচ্ছা, একশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা কালেকশন, এটা হচ্ছে দুইটা সাইজ, জামালপুরের।
এটা তিনটা সাইজ। হ্যাঁ, এটা হলো দুইটা সাইজ। এটা হলো জামালপুরের মাল, বুঝছেন?
ওকে,
এটা হলো বড় একশো বিশ টাকা, মাঝারি এটা নিতে পারবেন একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এরপরে কালেকশনগুলো একটু দেখাই দর্শক, অনেক অনেক কালেকশন তো এখানে আসলে।
হ্যাঁ, এটাও দুইটা সাইজ, এটাও দুইটা সাইজ, এটাও দুইটা সাইজ।
এটাও দুইটা সাইজ। ওকে,
এটা বড়টা হলো একশো বিশ টাকা, মাঝারিটা আপনি নিতে পারবেন একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হোলসেল, হোলসেল।
এখন যেটা দেখাবো এটা কিন্তু মার্কেটে প্রচুর রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে, এটার মধ্যে ছোট বড় সাইজ হয় তাই না?
এটা চারটা সাইজ আছে। এটাকে বলে গেল মৌসুমি ফুল,
চারটা সাইজ, মৌসুমি ফুল। আচ্ছা, এটার এটা
এটা বলে মৌসুমি ফুল। এটা হলো আমার ঢাকার বাইরে থেকে, বাইরে থেকে আসে, এটা বাইরে বাইরে থেকে আসে, জামালপুর থেকে আসে।
আচ্ছা,
এটা চারটা সাইজ।
ওকে, চারটা সাইজ, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, আচ্ছা, একশো বিশ টাকা।
এটা বড়টা হলো একশো ষাট টাকা, তারপরে একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, চারটা সাইজ এটা আছে।
এটার মধ্যে হচ্ছে চারটে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা সাইজ।
এগুলো তো মানে প্রত্যেকটা একশো টাকা প্রফিট করে বিক্রি করে, যেমন একটা ব্যাগ নিয়ে দুইশো টাকা চোখ বুজে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বুঞ্জে বেচতে বেচতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে।
গেল এই একটা কালেকশন, এটাও জামালপুরের মাল, এটা জামালপুর থেকে আসে।
এই যে দেখেন এই একটা কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে জামালপুরের মাল। ওকে, দেখেন কত চমৎকার একটা ব্যাগ।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, আমরা একটু দেখিয়ে দিই এখন কি কি ব্যাগ আছে একটু দেখাই দেই।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানার মাল।
আচ্ছা, এটা নিজস্ব কারখানায়, এগুলো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানা। হ্যাঁ, নিজস্ব কারখানা তৈরি করে, নিজ নিজস্ব কারখানা আছে।
তার মানে এখানে যত ব্যাগ সব আপনাদের কামরাঙ্গীর সাথে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ
মানে টিস্যু ব্যাগ থেকে শুরু করে পাটের ব্যাগ থেকে শুরু করে যত ধরনের ব্যাগের কালেকশন সব আপনাদের এখানে রয়েছে, তাই তো? এক এক করে দেখাবো, আরো কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এইটা হলো দুইটা সাইজ।
দুইটা সাইজ।
এটা বড়টা হলো নব্বই টাকা, মাঝারিটা হলো আশি টাকা।
ওকে, আশি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা কালেকশন আছে, দুইটা সাইজ।
এটা দুইটা সাইজ। এটা হলো দুইটা সাইজ। এটা গেলে পর্দা, পর্দা বলে, এটা বড় পর্দা, এর ছোটটা হলো মাঝারি পর্দা।
আচ্ছা, ওকে,
এটা দুইটা সাইজ, নব্বই টাকা, বড়টা হলো নব্বই টাকা, আর মাঝারিটা হলো আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। ওকে, এরপরে এই একটা দেখতে পাচ্ছি।
এটা হলো পুতুল বলে, পুতুল, বিলাই, বিলাই পুতুল।
আচ্ছা, বিলাই। ওকে, দুইটা সাইজ।
এটা হলো দুইটা সাইজ, বড়টা হলো একশো বিশ টাকা, মাঝারিটা হলো একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা। ওকে, এই একটা কালেকশন।
এটা হলো জাজিম, এটা হলো জাজিম বলে, এটা জাজিম বলে, জাজিম।
ভাই, এটা তো অনেক চমৎকার। হ্যাঁ, মানে এটা নিয়ে আপনার আত্মীয় বাড়ি বেড়াতেও যেতে পারবে, এই তো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো জায়গায় যাইতে পারবে এটা নিয়ে।
আচ্ছা, ওকে,
এটা বলে চারটা, তিনটা সাইজ, এটা হলো তিনটা সাইজ।
আচ্ছা
বড়টা একশো তিরিশ, মাঝারিটা একশো বিশ, ছোটটা হলো একশো।
আচ্ছা, একশো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাতান বলে, এটা কাতান, জামদানি কাতান বলে।
ওকে, এভাবে কালেকশনে কিন্তু শেষ নাই। এটা দেখেন কত চমৎকার একটা ব্যাগ, এটা জামদানি কাতান ব্যাগ।
হ্যাঁ, কাতান ব্যাগ বলে।
আচ্ছা, মানে ফ্যাশনেবল যত ব্যাগ আছে সব আপনার কাছে আছে।
এটা হলো হুম আছে আছে, এটা হলো জামদানি কাতান।
আচ্ছা,
এটাও আপনার রাজশাহী থেকে আসে, এটা রাজশাহী থেকে আসে।
রাজশাহী থেকে আসে। ওকে, চারটা সাইজ।
এটা আপনার চারটা সাইজ, চারটা সাইজ।
ওকে,
ছোটটা একশো পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
বড়টা হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা দেখেন, হ্যাঁ কত সুন্দর একটা পার্টস ব্যাগ
এটা হলো, এটা আপনার হলো রাঙ্গামাটির থেকে আসে, পার্স রাঙ্গামাটির থেকে আসে।
রাঙ্গামাটি থেকে। আচ্ছা দেখেন রাঙ্গামাটি থেকে। এটা প্রাইস কত পড়বে?
হুম, এটা হলো পাইকারি আমাদের সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। এগুলো দেখেন একটা মানে সুপার শপে এর একটা প্রোডাক্ট আপনার তিনশো চারশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এই একটা প্রকার আছে, এটা ষাট টাকা, ষাট টাকা, খালি ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা না? ওকে, শুধু ষাট টাকা। ওকে, এরপর আমরা একটু আপনার টিস্যু ব্যাগ দেখতে চাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
টিস্যু ব্যাগের তো মার্কেটে প্রচুর চাহিদা থাকে যারা ব্যবসা বাণিজ্য করে। ওকে, এটা কি ব্যাগ?
এটা হলো রাঙ্গামাটি, রাঙ্গামাটি।
আচ্ছা, রাঙ্গামাটির bag.
হুম,
Okay, fashionable bag, ladies bag.
এটা হলো Rangamati Ladies bag বলে, এটা খুব চলছে এখন।
Okay, এখানে দেখেন স্টক রয়েছে প্রচুর।
মুড়ি, এটা এমন চলা চলছে, যে দেখে এই পছন্দ করে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত?
এটা, এটা হলো তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ। ওকে,
এটা হলো আশি টাকা, নব্বই টাকা, একশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো পঁচিশ টাকা।
আশি টাকা, নব্বই টাকা, একশো পঁচিশ টাকা।
ওকে, এখন আমরা হচ্ছে কিছু টিস্যু ব্যাগ দেখবো।
হুম, টিস্যু ব্যাগ।
একদম যে এই যে ছোট টিস্যু ব্যাগ, এর কিছু নিয়ে আসেন একটু দেখাই।
হুম,
যেমন এই যে ব্যাগে, এই যে টিস্যু ব্যাগ।
দেখেন দেখেন,
আচ্ছা, এগুলা তো সাধারণত বিভিন্ন দোকানে প্রয়োজন হয়, শপিং ব্যাগ, টিস্যু ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এটা দোকানে এটা আমরা বেচি, এখানে হাজার হিসাবে বিক্রি করি।
এগুলা এগুলা কেমন বিক্রি করে? আচ্ছা
কেউ যদি মনে করে একশো বা দুইশো নেয়, তাও আমরা দিয়ে দিই।
আচ্ছা, ওকে, এটা কালার হয় তাই না?
মনে করেন এটা কালার আছে, কালার আছে, জিএম আছে, পাতলা আছে, মোটা আছে, মিডিয়াম আছে।
আচ্ছা, ওকে ওকে, কেউ যদি তাদের দোকানের নামে আপনার সিল করে প্রিন্ট করে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা পিন করে দেই, যার যার দোকানের নাম দিয়ে, ঠিকানা দিয়ে, কালার দিয়ে, পছন্দ মতো দেই।
ওকে ওকে, যদি কেউ যদি কেউ ব্যবসা করেন এবং তাদের শপিং ব্যাগের প্রয়োজন হয় টিস্যু ব্যাগ, আপনারা যদি আপনাদের দোকানের নামে সিল দিয়েও বা প্রিন্ট করে নিতে চান নিতে পারবেন। আচ্ছা, আর কি কি কালেকশন আচ্ছা, এখান থেকে আমরা কয়েকটা সাইজ আছে একটু দেখাই দিই।
হুম হুম, এটা এটা হলো হরিণ ব্যাগ বলে, এটা হলো দুইটা সাইজ।
যেমন এটা হরিণ ব্যাগ। আচ্ছা
এটা হলো আটত্রিশ টাকা, এটা হলো আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা এটা হচ্ছে আটচল্লিশ টাকা।
এটা দুইটা সাইজ, এটা আটচল্লিশ টাকা।
ওকে, আর এগুলা কি ব্যাগ?
এই না টিস্যু চেন ব্যাগ বলে, এটা tissue chain bag বলে, টিস্যু চেন ব্যাগ।
আচ্ছা, tissue chain bag. ওকে, আচ্ছা, ওকে,
এটা হলো তিনটা সাইজ, বড়টা তেত্রিশ টাকা, বড়টা তেত্রিশ টাকা, মাঝারিটা আঠাইশ টাকা, ছোটটা তেইশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
এটা।
তো দর্শক, এতক্ষণ ধরে আমরা ঢাকার চকবাজারে বৃহৎ একটি ব্যাগের পাইকারি শপে ছিলাম। দেখেন কি পরিমাণে কালেকশন, আসলে একটা ভিডিওতে সব কালেকশন তুলে তুলে ধরা সম্ভব না, এখানে তাদের অনেক অনেক কালেকশন রয়েছে। তো আরো বিস্তারিত জানতে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। মানে ব্যাগের জগতে যা যা কালেকশন প্রয়োজন সব কিন্তু তাদের এখানে রয়েছে। এদিকে দেখেন এই যে কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, এগুলাও কিন্তু তাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু প্রচুর চলে, প্রচুর চলে। তো দেখেন, তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে টোয়েন্টি টোয়েন্টি Vlogs ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাবু ভাইয়ের কার্ডের ঠিকানা আমরা স্ক্রিনে লিখে দিয়েছি, ফোন নাম্বার লিখে দিয়েছি। যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান বা দোকানের জন্য ব্যাগ পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।